Class eleven first সেমিস্টারের একটি সুন্দর কবিতা চারণকবি। এই চারণকবি কবিতাটি লিখেছেন তেলেগু কবি ভারভারা রাও। এই কবিতাটি আজকে আমি বিশ্লেষণ করব, তাই আমার সাথে থাকো আর মন দিয়ে শোনো। এই কবিতার কবি পরিচিতি একটু দিই। পেন্ডালা ভারভারা রাও, এর পুরো নাম পেন্ডালা ভারভারা রাও। উনিশশো চল্লিশ সালের তেসরা নভেম্বর চিন্না পেন্ডিয়ালা ওয়ারাঙ্গাল জেলার একটি তেলেগু ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। উনিশশো ষাট সালে ওসমানিয়া বিশ্ববিদ্যালয় থেকে তেলেগু সাহিত্যে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। এই কবিতার উৎস হিসেবে আমরা বলতে পারি যে উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে তেইশে অক্টোবর ভারভারা রাও রচনা করেন তেলেগু ভাষায় তার কবি নামক কবিতাটি। উনিশশো সাতানব্বই সালে ডি বেঙ্কট রাও এর ইংরাজি অনুবাদ করেন the bird. দু হাজার উনিশের জানুয়ারিতে সেতুবন্ধন পত্রিকায় শঙ্খ ঘোষ কবি শঙ্খ ঘোষকৃত বাংলা অনুবাদ চারণকবি প্রকাশিত হয়। এই কবিতাটির একটা প্রেক্ষাপট রয়েছে, একটা ইতিহাস রয়েছে, সেটা একটু না জানলে আমাদের এই কবিতাটা একটু বুঝতে অসুবিধা হবে। তো এই প্রেক্ষাপটটা একটু বলছি। বেঞ্জামিন মোলেস ছিলেন দক্ষিণ আফ্রিকার একজন কবি এবং রাজনৈতিক কর্মী। দক্ষিণ আফ্রিকার বর্ণবিদ্বেষী প্রিটোরিয়া সরকারের বিরুদ্ধে আন্দোলনের সামনে ছিলেন তিনি। উনিশশো পঁচাশির অক্টো আঠেরোই অক্টোবর সেখানকার বোথা সরকার বেঞ্জামিন মোলেসকে ফাঁসি দেয়। এই ঘটনার প্রতিবাদেই ভারভারা রাও লিখেছিলেন তার কবি কবিতাটি, চারণকবি তারই অনুবাদ। এই কবিতায় তিনটে স্তবক রয়েছে। তিনটে মানে তিনবারই আমাকে বলতে হবে, কারণ এই প্রত্যেকটা লাইন না অন্য কবিতার মতো নয়। এই কবিতার লাইনগুলো যেন একটার সাথে আর একটার প্রচণ্ড বন্ধনে আবদ্ধ, তাই জন্য আলাদা করে কিছু বলা যাচ্ছে না, এখানে প্যারা ওয়াইজ বলতে হচ্ছে। তো নিয়ম কানুন যখন সব লোপাট, আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়, চুইয়ে পড়ছে না কোনো রক্ত, কোনো চোখের জলও নয়। ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠছে বাজ, ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠছে প্রলয় ঝড়। আর মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে মায়ের বেদনা অশ্রু, মানে বেদনার কারণে সৃষ্ট চোখের জল, বেদনাশ্রু বুকে নিয়ে জেলের গড়ার থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর। তো এর বিশ্লেষণ হলো, শাসকের স্বৈরাচার যখন নিয়মকানুনকে লোপাট করে দেয়, যার ফলে মানুষের অধিকার বিপন্ন হয়ে তৈরি হয় অস্তিত্বের সংকট। এখান থেকেই শুরু হয় ঘুরে দাঁড়ানোর লড়াই। শাসকের যে অত্যাচার, সেই অত্যাচারের চোখের জলে ভিজে যাওয়া ইতিহাসকে পিছনে ফেলে প্রতিবাদের গর্জন ওঠে। একসময় বিদ্যুৎ হয়ে ওঠে বাজ এবং প্রতিবাদ হয়ে ওঠে বিদ্রোহ। তো যখন আমরা শাসকের দ্বারা অত্যাচারিত হতে হতে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে যায়, মানে আর কিছু করার থাকে না, সব অপেক্ষা শেষ হয়ে যায়, তখন কিন্তু প্রতিবাদ করতেই হয়। একসময় বিদ্যুৎ হয়ে ওঠে বাজ এবং প্রতিবাদ হয়ে ওঠে বিদ্রোহ। শাসকের ভয় থাকে কবিকে নিয়ে, কারণ কালের কণ্ঠস্বর, কাল অর্থে সময়, সময়ের কণ্ঠস্বর কবি উচ্চারণ করেন। তাকে কারারুদ্ধ করে রাখা হয়, কিন্তু জেলের গারদ থেকে বেরিয়ে আসে কবির অমোঘ সৃষ্টি, যাকে শাসক ভয় পায়। দ্বিতীয় স্তবকে যাই। যখন কাঁপন লাগে জিভে, বাতাসকে মুক্ত করে দেয় সুর, গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র, কবিকে যখন ভয় পায় ওরা। এখানে দ্বিতীয় স্তবকে বলছে যে জিভে কম্পন অনুভূত হয়, মানুষের উচ্চারণ হয়ে ওঠে প্রতিবাদী, স্বাধীনতা তখন স্বপ্ন আর গান তখন যুদ্ধের অস্ত্র। শাসক কবিকে ভয় পেয়ে তাকে বন্দি করে রাখে, কিন্তু কবিতার সূত্র ধরে কবি নেমে আসেন জনতার মাঝখানে। কোনো কারাগারের লৌহ প্রাচীর কিংবা নিরাপত্তার কঠিন ঘেরাটোপ কবির কণ্ঠস্বরকে আটকে রাখতে পারে না। কবির লেখা গান তখন হয়ে ওঠে যুদ্ধের অস্ত্র। ভয় পেতে থাকে সেই সৃজনশীলতাকে। কারা? শাসকেরা। কবিকে ভয় পায় তারা, কবিকে তারা কারারুদ্ধ করে। ততক্ষণে কবির নিঃশ্বাস মিশে গেছে জনতার সম্মিলিত গর্জনের সঙ্গে। পরে আসি, কয়েদ করে তাকে আর গর্দানে ওরা আরো শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস, কিন্তু তারই মধ্যে কবিতার সুর দিয়ে সুর নিয়ে শ্বাস ফেলছেন জনতার মাঝখানে। ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে।
স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে আর তুচ্ছ ফাঁসুড়েকে দিচ্ছে ঝুলিয়ে। তৈরি করা ফাঁসির মঞ্চ একসময় মাটিতে মিশে যায়। মুখোমুখি দাঁড়িয়েছে স্পর্ধিত বিদ্রোহ, আর ফাঁসির মঞ্চে ঝুলতে হচ্ছে অন্যকে ফাঁসি দিতে গিয়ে তৎপর ফাঁসুড়েকেই। ফাঁসুড়ে হলো যে ফাঁসি দেয় সে ফাঁসুড়ে। রাষ্ট্রশক্তি শুধু ভয় পায় না, তাকে নতজানু হতে হয়। এভাবেই তৈরি হচ্ছে দিন বদলের ইতিহাস, আর দিন বদলের সেই মুহূর্তেই শাস্তিদাতাকেই শাস্তি পেতে হয়। তো এই ছিল এই চারণকবি কবিতাটির মূল বক্তব্য। তো লাইক করো, সাবস্ক্রাইব করো। Thank you.